নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজ আমি একটা খুব স্পেশাল জায়গায় এসেছি, যেখানে প্রতিটা মাটির ডেলা যেন কথা বলে ওঠে। হ্যাঁ, ঠিকই ধরেছো, আমি এসেছি উল্টোডাঙ্গার ক্যানাল সার্কুলার রোডে বিখ্যাত প্রতিমা শিল্পী প্রদীপ রুদ্র পালের স্টুডিওতে। যারা কলকাতায় থাকো বা দুর্গাপুজো নিয়ে যারা আগ্রহী, তারা নিশ্চয়ই ওনার নাম শুনেছ। ওনার হাতের কাজ দেখলে মনে হয় যেন প্রতিমার মধ্যে সত্যি সত্যি প্রাণ আছে। তো এখন আমরা স্টুডিওর ভিতরে প্রবেশ করেছি। তো এই হচ্ছে ওনার স্টুডিও। ভেতরে ঢুকেই না একটা অন্যরকম ভালো লাগা কাজ করছে, মাটির একটা মিষ্টি মিষ্টি গন্ধ আর কাজের ব্যস্ততা। এই চোখগুলো দেখো, যেন মনে হচ্ছে এক্ষুনি কথা বলে উঠবে। বন্ধুরা, তোমরা এখানে না এলে না বুঝতেই পারবে না যে একটা প্রতিমা তৈরি করতে কতটা পরিশ্রম আর শিল্পসত্তা লাগে। এটা শুধু একটা মূর্তি নয়, এটা একটা আবেগ। প্রদীপ রুদ্র পালের তৈরি করা দুর্গা প্রতিমাগুলি সাধারণত শ্রীভূমি স্পোর্টিং ক্লাব এবং গড়িয়া নবদুর্গা সহ একাধিক নাম করা পুজো প্যান্ডেলে যায়, যেখানে প্রতিমা যাত্রার ভিডিও আপনারা হয়তো অলরেডি সোশ্যাল মিডিয়ায় দেখে নিয়েছেন। এছাড়াও তিনি দেশপ্রিয় পার্ক এবং মধ্যমগ্রাম, উদয়রাজপুর, পেয়ারা বাগান আরও এর মতনই অন্যান্য পুজো প্যান্ডেলেও ওনার প্রতিমা যায়। এখানে দেখো বেশ কিছু প্রতিমা তৈরির জন্য যে মুখের ছাঁচটি হয় না, সেটি বেশ কিছু এখানে রাখা রয়েছে।
এখানে দেখো ওনার ঠিক স্টুডিও বাইরে যে দেয়ালটি না, দুদিকেই এইভাবে বেশ সুন্দর একটি আর্ট রয়েছে। আর এই আর্টটিকে না আমি আমার ক্যামেরার মধ্যে বন্দি না করে থাকতেই পারলাম না। আজকের মতন এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। টাটা।